রাখতে পারবেন, ওই যে হুজুর বক্তব্য এখানে যে গ্লাসটা এখানে রাখতে পারবেন না, ব্যথা না করে হাত। হ্যাঁ শুভ, হ্যালো হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, তুমিই করো, ওই যে কাউন্টডাউন দিলেও আমি করে দিচ্ছি। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির ফেসবুক এবং ইউটিউব পেজে। আমরা এই মুহূর্তে আসলে রয়েছি ঠাকুরগাঁও এরিয়াতে। আপনারা জানেন যে গতকাল অর্থাৎ যে 22 জানুয়ারি থেকে কিন্তু আসলে শুরু হয়েছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে প্রচার প্রচারণা, সেই প্রচার প্রচারণার অর্থাৎ ঢাকা 15 আসনের নির্বাচনী এরিয়াতে আসলে তিনি প্রচার প্রচারণার দিয়ে আসলে কিন্তু আমরা দেখেছি যে বিষয়টা দেখেছিলাম, ওখানে তিনি বক্তব্য রেখেছেন এবং তারপরে আমরা এই যে জেলা যে সফর, সেই জেলা সফরকে কেন্দ্র করে পঞ্চগড়ের যেই জায়গা, পঞ্চগড়ের চিনিকল মাঠ, এবং সেখানেই তিনি এদিকে উঠে যান, পঞ্চগড়ের যেই জেলা বড় চিনির কল মাঠ রয়েছে সেখানে তিনি বক্তব্য রেখেছেন এবং তারপর সেখান থেকে তিনি দিনাজপুরে উদ্দেশ্যে যাত্রা শুরু করেছেন এবং তারপর থেকে তিনি এই কিছুক্ষণ আগে ঠাকুরগাঁওয়ে এসেছেন। সভা রয়েছে করছি। আমরা সরাসরি।
সেই গাড়ি বহরের বড় মাঠ এখানে আমরা যে বিষয় বক্তব্য রাখা 23 তারিখ রাত্রে অবস্থান করার পর আগামীকালকে তিনি শহীদ সাইদের কবরস্থান জিয়ারত করবেন এবং গাইবান্ধা বলে একটি সরাসরি আসল।